বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়লু আল্লাহর নামে নুন ওয়াল কলমি ওয়া নুন শপথ কলমের এবং উহারা জাহালিয়ত বিবদ্ধ করে তাহা

প্রতিপালক তো সম্মক অবগত আছেন কে তাহার পথ হইতে বিচ্ছুত হইয়াছে এবং তিনি সম্মুখ জানেন তাহাদেরকে যারা শতপথ প্রাপ্তি সুতরাং তুমি মিথ্যাচারীদের অনুসরণ করিও না উহারা চায় যে তুমি নমনীয় হও তাহলে উহারাও নমনীয় হইবে

যে একের কথা অপরের নিকট লাগাইয়া বেড়ায় যে কল্যাণের কার্যে বাধা দান করে যে সীমা লঙ্ঘনকারী পাপিষ্ট অতুল্লিম রুঢ় স্বভাব তদুপরি কুখ্যাত এই জন্য যে সে ধন সম্পদ ও সন্তান সন্ততিতে সমৃদ্ধিশালী উহার নিকট আমার আয়াত আবৃত্তি করা হইলে সে বলে ইহা তো সে উপকথা মাত্র সেনাসি মুহু আমি উহার সুর জাগাইয়া দিব ইন্না বেলাউ না হুম কেম বলা উনা অফ হল যেন্না আমি উহাদেরকে পরীক্ষা করিয়াছি যেভাবে পরীক্ষা করিয়াছিলাম উদ্যান অধিপতিগণকে যখন ওরা শপথ করিয়াছিল যে উহারা উত্তুষে আহরণ করিবে বাগানের ফল এবং তাহারা ইনশাল্লাহ বলে নাই তপুমিক অতঃপর তোমার প্রতিপালকের নিকট হইতে এক বিপর্যয় হানা দিল সেই উদ্যানে যখন ওরা ছিল হইয়া কৃষ্ণবর্ণ ধারণ করিল প্রত্যুষে উহার একে অপরকে ডাকিয়া বলিল তোমরা যদি ফল আহরণ করিতে চাও তবে সকাল সকাল বাগানে চলো অতপর নিম্ন স্বরে কথা বলিতে বলিতে ওদ্য যেন তোমাদের নিকটে কোনো অভাবগ্রস্ত ব্যক্তি উহাতে প্রবেশ করিতে না পারে অগদেও আল্যা হক দিং অতঃপর উহারার নিবৃত্ত করিতে সক্ষম এই বিশ্বাস লইয়া প্রভাতকালে বাগানে যাত্রা করিল পেলেম এ উহা অতঃপর উহারার যখন বাগানের অবস্থা প্রত্যক্ষ করিল তখন বলিল আমরা তো দিশাহারা হয়ে ফেলিছি বরং আমরা তো বঞ্চিত কল اوسাতুহুম alam aqul ব্যক্তি বলিল আমি কি তোমাদেরকে বলি নাই এখনো তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করিতেছ না কেন قالوا سبحان ربنا إنا كنا ظالمين تكون غرا আমরা আমাদের প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করিতেছি আমরা তো সীমা লঙ্ঘনকারী ছিলাম অতঃপর একে অপরের প্রতি দোষারোপ করিতে লাগিল কলুয়া বলিল হায় দুর্ভোগ আমাদের আমরা তো ছিলাম সীমা লঙ্ঘনকারী আশা দিল না ইন সম্ভবত আমাদের প্রতিপালক ইয়া হইতে আমাদেরকে উৎকৃষ্টতর বিনিময় দিবেন আমরা আমাদের প্রতিপালকের অভিমুখী হইলাম শাস্তি এরূপই হইয়া থাকে এবং আকিরাতের শাস্তি কঠিনতর যদি উহারা জানিত ইন্নলিল মুত্তাতিন আইন দরববিহীন যেন তিন আইন জন্য অবশ্যই রয়েছে ভোগ বিলাসপূর্ণ জান্নাত তাদের প্রতিভা আলোকের নিকট আসান আজ আল উল মুসলিমিনা খেল মুজেরিমিন আমি কি আত্মসমর্পণকারীদেরকে অপরাধীদের সমতুল্য গণ্য কাইফা ম্যালা তোমাদের কি হইয়াছে তোমরা এ কেমন সিদ্ধান্ত দিতেছ আমলাকুম কিিতা বু ফ ফিহিতা দসু তোমাদের নিকট কি কোন কিতাব আছে যাহাতে তোমরা অধ্যয়ন করো ইন নারাকুম ফিলাম হইয়মু উম জে তোমাদের জন্য উহাতে রয়েছে যাহা তোমরা পছন্দ করো তোমাদের কি আমার সঙ্গে কিয়ামত পর্যন্ত বলবৎ এমন কোনো অঙ্গীকার রহিয়াছে। যে তোমরা নিজেদের জন্য যাহা স্থির করিবে তাহাই পাইবে সল হুম তুমি উহাদেরকে জিজ্ঞাসা করো উহাদের মধ্যে এই দাবির জিম্মাদার কেমিয় উহাদের কি কোন দেব দেবী আছে থাকলে উহারা উহাদের দেব দেবী উপস্থিত করুক যদি সত্যবাদী হয় স্মরণ করো সেই দিনের কথা যেদিন পায়ের গোছা উন্মোচিত করা হইবে সেদিন উহাদেরকে আহ্বান করা হইবে সিজা করিবার জন্য কিন্তু উহারা সক্ষম হইবে না

سَنَسْتَدْرِجُهُمْ مِنْ حَيْثُ لَا يَعْلَمُونَ ছাড়িয়া দাও আমাকে এবং যারা এই বাণীকে প্রত্যাখ্যান করে তাহাদেরকে আমি উহাদেরকে ক্রমে ক্রমে ধরিব এমন ভাবে যে উহারা জানিতে পারিবে না আর আমি উহাদেরকে সময় দিয়া থাকি নিশ্চয়ই আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ

অতএব তুমি ধৈর্য ধারণ করো তোমার প্রতিপালকের নির্দেশের অপেক্ষায় তুমি মৎস্য সহচরের ন্যায় অধৈর্য হইও না সে বিষাদ আচ্ছন্ন অবস্থায় কাতর প্রার্থনা করিয়াছিল অনুগ্রহ তার নিকট না পছিলে সে লাঞ্ছিত হইয়া নিক্ষিপ্ত হইতে উন্মুক্ত প্রান্তরে সজতু মিনা সজাল পুনরায় তাহার প্রতিপালক তাহাকে মনোনীত করিলেন এবং তাকে সৎ কর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত করিলেন কাফিররা যখন কুরআন শ্রবণ করে তখন উহারা যেন উহাদের তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা তোমাকে আচ্ছা ফেলিবে এবং বলে এ তো এক পাগল وما هو الا ذكر للعالمين